Niramish aloo phulkopir dalna বানানোর জন্যে কী কী লাগে দেখে নেব। আমি এখানে নিয়েছি fulkopi, যেটা আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। আমি দুটো সিটি দিয়ে দুটো আলু বয়েল করে সেটাকেও ডুমো ডুমো করে কেটে রেখেছি। দুটো টমেটো, যেটাকেও আমি কেটে রেখেছি একটু বড় বড় পিস করে। এখানে আমি নিয়েছি এক ইঞ্চি মতন আদা, এটাকে আমি গ্রেট করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা কুচোনো, গোটা গরম মশলা নিয়েছি, একটা দারচিনি, তিন চারটে এলাচ, তিন চারটে লবঙ্গ আর দুটো তেজপাতা। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে নিয়েছি লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আছে এখানে চিনি, নুন আর একটু কুচোনো ধনে পাতা। এখানে হিং নিয়েছি আর রান্নার জন্য লাগছে তেল আর ঘি।
প্রথমে আলু আর ফুলকপিটাকে আলাদা আলাদা করে ভেজে তুলে রাখতে হবে। এর জন্য একটু নুন আর একটুখানি হলুদ মাখিয়ে নিচ্ছি আলুতে আর ফুলকপিতে। ফুলকপিটাতে একটুখানি লাল লঙ্কাও অ্যাড করছি যাতে করে রঙটা একটু ভালো আসবে। একটা কড়াই গরম করে তাতে একটু তেল দিলাম ভাজার জন্য। এবারে ফুলকপিগুলোকে ছেড়ে দেব তেলে, আর আশি শতাংশ হয়ে যাবে এমনভাবে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে দেব। যতক্ষণ ফুলকপিটা ভাজা হচ্ছে আমরা গুঁড়ো মশলাগুলোকে একটু জলে ভিজিয়ে রাখব। একটা বাটিতে নেব আধ চামচ হলুদ গুঁড়ো, আধ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আধ চামচ জিরে গুঁড়ো। একটুখানি জল মিশিয়ে রেখে দেব মশলাটা। ফুলকপিগুলো হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। আলুটাকেও সেমভাবে ভেজে নেব। আলুটা অলরেডি সিদ্ধ করা আছে, তাই খুব বেশি ভাজতে লাগবে না, জাস্ট একটু কালার ধরলেই তুলে নেব। এবার কড়াইতে যা তেল রয়েছে তাতেই দিয়ে দেব এক চামচ ঘি, গোটা গরম মশলা দিয়ে দেব, একটুখানি হিং দেব, একটুখানি নাড়াচাড়া করে নেব আর দিয়ে দেব গুলে রাখা গুঁড়ো মশলাগুলো। গ্যাসটাকে একদম আস্তে রেখে মশলাটাকে একটু কষিয়ে নেব তেলে। এবারে দিয়ে দেব টমেটো, কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা আর সব মিশিয়ে নেব ভালোভাবে।
দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটাকে মশলাটার সাথে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে একদম আস্তে করে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব, যাতে আমাদের টমেটোটা গলে যায়। টমেটোটা নরম হয়ে গেছে। হাতা দিয়ে একটু চেপে চেপে দেব। আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছি। তাই এবার যেরম ঝোল পছন্দ সেই অনুযায়ী গরম জল দিয়ে দেব। জলটা একটু গরম করে দিলে মশলাটার সাথে ভালোভাবে মিশে যায়। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে জলটাকে ফুটতে দেব। ঢাকা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্যে। জলটা ফুটে গেছে দেখতে পাচ্ছি। এবারে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেব। একটুখানি চিনি দিয়ে দেব আর মিশিয়ে নিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেব পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবার চেক করব। রান্নাটা হয়ে এসছে, আলু ফুলকপিও নরম হয়ে গেছে। এবারে একটুখানি ভাজা মশলা ছড়িয়ে দেব। ভাজা মশলা যে কোনো নিরামিষ রান্নাতে খুব সুন্দর একটা ফ্লেভার দেয়। অল্প একটুখানি কুচনো ধনেপাতা ছড়িয়ে দেব। আর তৈরি হয়ে গেছে আমাদের আলু phulkopir dalna.
আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সবার সাথে শেয়ার করবেন, কমেন্ট সেকশনে আমাকে জানাবেন কেমন লাগছে আমার ভিডিও। আর আজকের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে। বাই।